প্রিয় ভাই বোনেরা দেখেন এই ভাইটা হলো একজন প্রবাসী ওনার মা এই দুনিয়া থেকে চলে গেছেন চার বছর আগে এই ব্যাংকের মধ্যে ওনার মার সঞ্চয় যা এখানে রাখছে উনি নিজেও জানে না কি আছে কতটা আছে এটা উনি বন্যবাসীদের জন্য দিয়ে গেছেন ওনার মা যেন বেজনেস ভোগ আমরা দোয়া করি কী সুন্দরভাবে তার মনটা কত বড় মার্শাল্লাহ আল্লাহ

আস্তে আস্তে বাচ্চারাতে সাইকেলের পয়সা আমার পয়সা তো নহয়ি কৰক ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰাৰ জনা দিয়ে